إن الحمد لله نحمده ونصلي على رسوله الكريم، أما بعد। সম্মানিত তাওহীদ জনতা, আজকে কোনো বয়ান করার মুহূর্ত নয়, কোনো বড় লেকচার দেওয়ার মতো সময় নেই এবং আজকে বিস্তারিত কোনো কথা বলার মতো পরিস্থিতি আমাদের সামনে নেই। আর কথা অনেক হয়েছে, বয়ান অনেক হয়েছে। আমরা বিশ্বব্যাপী এই মানবতার ধ্বংসকারীদের যে অপতৎপরতা এবং আমাদের ভাইদের উপর নির্মমভাবে গুলি চালানো, শিশুদেরকে বোমের খোরাক বানানো, মা বোনদের মা বোনদেরকে ধর্ষণ করার এই নাটক আমরা ইতিহাসে অনেক দেখেছি। কথা অনেক হয়েছে, এখন কাজ করার সময়। আজকে নীতিগতভাবে আমরা কয়েকটা কথা বলবো যে এই পরিস্থিতিতে আমরা আসলে কি করতে পারি। সর্বপ্রথম যে বিষয়টি আমি দৃষ্টি আকর্ষণ করতে চাই, সেটা আমি আমার মাননীয় এবং শ্রদ্ধেয় ওলামায়ে কেরামের দৃষ্টি আকর্ষণ করতে চাই। আমি দৃষ্টি আকর্ষণ করতে চাই ইসরায়েলের এই বর্বরতার বিরুদ্ধে একমাত্র গ্রহণযোগ্য কার্যকরী সমাধান যে জিহাদ ফি সাবিলিল্লাহ, এই ফতোয়াটাকে সুস্পষ্ট করতে হবে। সর্বপ্রথম আমাদেরকে জিহাদের ফতোয়া সুস্পষ্ট করতে হবে। জিহাদ ফি সাবিলিল্লাহ ছাড়া ইসরায়েল সংকট, ফিলিস্তিন সংকট সমাধানের দ্বিতীয় কোনো পথ পথ পদ্ধতি যে নেই, এটা আমাদের জনগণকে বোঝাতে হবে। অজু, গোসল, নামাজ, রোজার মাসালা যেভাবে শিখি, ঠিক সেভাবে জিহাদ ফি সাবিলিল্লাহর মাসালাও শিখতে হবে। প্রতিটা নিজামের মধ্যে, পাঠ্যপুস্তকের মধ্যে এই মাসালার বিষয়গুলো, এর ফরজিয়াতের বিষয়গুলো অন্তর্ভুক্ত করতে হবে। দ্বিতীয় কথা যেটা বলতে চাই, ইসরায়েল একা শক্তিশালী হয় নাই, সুদীর্ঘ সময় পর্যন্ত ব্রিটেন তাকে সহযোগিতা করেছে। তারাই একত্রে হাত মিলিয়ে অটোম্যানদেরকে উৎখাত করেছিল। এর পরবর্তীতে পুরো পশ্চিমা বিশ্ব তাকে সহযোগিতা করেছে, আজও করে যাচ্ছে। আমরা ইসরায়েলের ব্যাপারে সোচ্চার, কিন্তু তার তার বন্ধুদেরকে আমরা যদি বন্ধুরূপে গ্রহণ করি, তাহলে এটা হবে একটা বিচারিত, একটা মোনাফেকি আচরণ। আজকে ইসরায়েল ঠিকই আছে আমেরিকার উপরে। আমরা সুস্পষ্ট বলতে চাই, এই সাপের মাথা ইসরায়েল নয়, এই সাপের মাথা, মূল মাথা হচ্ছে আমেরিকা। আমরা সাপের লেজ নিয়ে কথা বলছি, কিন্তু মাথার কনসুলেট ঘেরাও করার মতো সাহস আমাদের হচ্ছে না। তাদের প্রতিনিধিকে ডেকে এনে জিজ্ঞাসাবাদ করার মতো সাহস আমাদের হচ্ছে না। আমরা ইসরায়েলের তৎপর, কিন্তু আমেরিকার যে আগ্রাসী ভূমিকা, কে কে ইসরায়েলকে অর্থ দিয়েছে? কে ইসরায়েলকে অর্থ দিয়েছে, বোম দিয়েছে? কোন সভ্যতা ইসরায়েলকে দাঁড় করিয়েছে? কোন সভ্যতা ইসরায়েলকে অর্থ দিয়েছে, বোমা দিয়েছে, সাহায্য করেছে?
আমরা ইসরায়েলের ব্যাপারে সোচ্চার হলেও কেন আমরা আমেরিকার ব্যাপারে সোচ্চার নই? কেন আমরা পশ্চিমাদের ব্যাপারে সোচ্চার নই? আমাদের উচিত হবে তাদের সকলের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিন্ন করা। প্রত্যেকটা মুসলিম কান্ট্রি থেকে ইসরায়েলের সাথে যাবতীয় কূটনৈতিক তৎপরতাকে ছিন্ন করা। শুধু তাই নয়, আরেকটা বিষয় আছে, আমরা মৌলিক ইসরায়েল সম্পর্কে সচেতন। আমাদের বাড়ির পাশে নতুন একটা ইসরায়েলের জন্ম হয়েছে, এই ব্যাপারে আমরা সচেতন নই। আমরা দেখলাম তারাবির নামাজে মসজিদ ভাঙা হলো, হোলি উৎসবের নামে মুসলিমদেরকে নির্মমভাবে রাস্তার মধ্যে পেটানো হয়েছে। তারা একটা অনিবার্য যুদ্ধ আমাদের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে। আমরা যতই ভালো মানুষ হতে চেষ্টা করি না কেন, আমরা এই কনফ্লিক্ট এড়াতে পারবো না। ইতিহাস ইতিহাস আপনারা পরে দেখবেন, আমরা এড়াতে পারি নাই। আমরা যতই ভালো এবং সুশীল সাজার চেষ্টা করি না কেন, যতই তাদের তন্ত্রমন্ত্রের পূজা করার চেষ্টা করি না কেন, যতই তাদেরকে সন্তুষ্ট করার চেষ্টা করি না কেন, তারা পশ্চিমকালেও আমাদের উপরে অনিবার্য যুদ্ধ থেকে ফিরে ফিরে থাকবে না ইনশাআল্লাহ। অতএব আমাদের উচিত আমাদের জায়গা থেকে প্রস্তুতি গ্রহণ করা। এখন আমরা কি প্রস্তুতি গ্রহণ করতে পারি এটা আপনারা সবাই জানেন। আমাদের মূল প্রস্তুতি ইমানের প্রস্তুতি, আমলের প্রস্তুতি, তাজকিয়ার প্রস্তুতি, অর্থনৈতিক প্রস্তুতি, এবং সবচেয়ে বড় কথা, বাংলাদেশকে যতদিন পর্যন্ত আমরা একটা মদিনা রাষ্ট্র হিসেবে কায়েম করতে পারবো না, ততদিন পর্যন্ত আমরা রাষ্ট্রীয়ভাবে এই সমস্যা সমাধান করতে পারবো না। একজন ব্যক্তি কখনো রাষ্ট্রের বিরুদ্ধে যুদ্ধ করতে পারে না, একজন ব্যক্তি কখনো রাষ্ট্রের বিরুদ্ধে যুদ্ধ করতে পারে না। কিন্তু বাংলাদেশ যদি একটা ইসলামী রাষ্ট্র হয়, পরিপূর্ণ ইসলামী রাষ্ট্র রাষ্ট্র ব্যবস্থার দিকে আমরা যেতে পারি, ইনশাআল্লাহ আমরা আন্তর্জাতিক মহলে চাপ সৃষ্টি করতে পারবো। শুধু তাই নয়, আমাদের আইএমএফ এর বিপক্ষে আমাদের ইকোনমিক সিস্টেম দাঁড় করাতে হবে, ওয়ার্ল্ড ব্যাংকের এগেনস্টে আমাদের আমাদের ব্যাংকিং সিস্টেম দাঁড় করাতে হবে। ওদের ইউনাইটেড নেশনস ফেল করেছে, ওদের মানবতা সংগঠনগুলো ফেল করেছে, এগুলোর এগেনস্টে আমাদের ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম নিয়ে আসতে হবে। এই জন্য অবশ্যই আমাদেরকে একটা ইসলামিক রাষ্ট্রের দিকে যেতে হবে। প্রিয় ভাইয়েরা, এখন কথা বলার সময় নয়, কাজ করার সময়। আমাদের শেষ করছি আমি, আমাদের চোখের পানি তাদের কোনো প্রয়োজন নাই, আমাদের মায়া কান্নার গাজাবাসীর কোনো প্রয়োজন নাই। গাজাবাসীর প্রয়োজন অর্থনৈতিক সাপোর্ট, গাজাবাসীর প্রয়োজন সামরিক সাপোর্ট, গাজাবাসীর প্রয়োজন এমন একটা জাইশ, এমন একটা ফোর্স যেটা বাহির থেকে গিয়ে বাইতুল মুকাদ্দাস উদ্ধার করবে ইনশাআল্লাহ। আর আপনারা ভবিষ্যৎবাণী শুনে রাখবেন, ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আল্লাহ রাব্বুল আলামিনের এই বান্দাদের মধ্যেই এমন একটা জাইশ, এমন একটা দল আল্লাহ পাক সৃষ্টি করে দিবেন ইনশাআল্লাহ। যেই যেই দল, যেই জাইশকে পৃথিবীর কোন সেনাবাহিনী ফেলাতে পারবেন ইনশাআল্লাহ। শেষ পর্যন্ত তারা বাইতুল মুকাদ্দাস মুক্ত করেই ছাড়বে ইনশাআল্লাহ। শুধু সময়ের অপেক্ষা। তারা আমাদেরকে অপশন দিয়েছে, হ্যাঁ আমাদের দাস হয়, না হলে মরো। শেষ কথা, তারা আমাদেরকে অপশন দিয়ে দিয়েছে, হয় আমরা তাদের দাসত্ব করবো, না হলে মরবো। আমরা আমরা বলে দিচ্ছি, আমরা দাসত্ব করবো না, আমরা আমরা হয় শহীদ হবো অথবা স্বাধীনতা ছিনিয়ে নিয়ে আসবো ইনশাআল্লাহ। আমরা শহীদ হবো, না হলে স্বাধীনতা ছিনিয়ে নিয়ে আসবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের বাংলার তাওহীদ জনতাকে কবুল করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।